মানুষের জীবন কতটা যে কষ্টের সেটা হয়তো চোখে না দেখলে আপনারা বুঝবেন না। আমরা যে কত কষ্টে জীবনযাপন করতেছি সেটা এই ভিডিওতেই প্রমাণ আছে। দেখতেই পাচ্ছেন সব কিছু ভেঙে আজকে একবারে তছনছ করে ফেলতেছে। মানুষের বাড়ি ঘর, রাস্তাঘাট, যেখানে যা কিছু আছে সব কিছু ভেঙে শেষ, আমাদেরকে শেষ করে দিছে। আমরা এখন নিঃস্ব হয়ে গেছি সব কিছু হারিয়ে। আমরা এখন এক হিসাবে রাস্তার ফকির হয়ে গেছি। তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ভাঙছে এবং আজকে কতটুকু ভাঙছে সব কিছুই কিন্তু এই ভিডিওতে আছে। আপনারা সব কিছু দেখতে পারবেন। আর সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে একটু ভালোভাবে শান্তিতে থাকতে পারি, নদীতে যাতে আর না ভাঙে, আল্লাহ যাতে সবাইকে হেফাজতে রাখে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম বিকেলবেলা। জানি না সূর্যের আলো কতটুকু থাকবে, আপনাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো। তো চলে আসছি হচ্ছে আমার স্বপ্নের যে জায়গা ছিল, স্বপ্নের মতো জমি বা জায়গা যেটাই বলেন, যেখানে আমাদের বাড়িঘর করার প্ল্যান ছিল সেই জায়গাটা আসছি। আর সেই জায়গাটাই আমাদের নদীর খুব কাছে। তো জানি না আল্লাহ পাক রাখবে কিনা। তো এখন হচ্ছে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, দেখেন এই জায়গাটা থেকে ওই যে কলা গাছ দেখা যায়, নারকেল গাছ না, ওই যে একদম ওই যে ই করতেছে, যে বস্তা ফালাইতেছে, ওই পর্যন্ত হচ্ছে আমাদের জায়গা।
হুম হুম ওই পর্যন্ত আপনাদের
সামনে আরো জায়গা আছে, এখানে ওই তাল গাছও আমাদের, আমার শ্বশুরের থাকতেই তাল গাছ লাগাইছে।
এই তাল গাছ পর্যন্ত।
তো ওইখান থেকে একদম একবার তাল গাছটা রাস্তা, তারপরে ওইদিকে একটা গুরুস্থান আছে, ওইটা দেখাবো না।
আর ওই যে গোরস্থানটা, গোরস্থানের ব্যাপারটা আমরা জানাবো। ওই যে গোরস্থান
তো এই পুরা জায়গাটায়, পুরা জমিটা হচ্ছে আমার শ্বশুরের জমি। আর এখানে আমরা চাইছিলাম যে বাড়ি ঘর করব, কারণ এখান থেকে ঘাট হচ্ছে মাঝির ঘাট খুব কাছে, 5 মিনিট টাইম লাগে ঘাটে যাইতে। তো বাজার সদাই করার জন্য সব দিক দিয়ে সুবিধা হয়। আর এদিকটা মেন রোডও আছে, একটা রাস্তা আছে একটা, মানে সবকিছু দিক দিয়ে এই জমিটা খুবই সুন্দর ছিল, ভালো ছিল। ভাবছিলাম যে এখানে বাড়িঘর করার মতো প্ল্যান ছিল, তো জানি না আর করতে পারবো কিনা। নদী তো আমাদের জমির খুব কাছে, আমাদের জমির মাথায় হচ্ছে নদী। তো নদীটা ভাঙতেছে এদিক দিয়ে প্রচুর পরিমাণ। আর এখানে হচ্ছে মোট হচ্ছে 3 বিঘা জমি আমার শ্বশুরের। 3 বিঘা জমি কি কম বলেন? 3 বিঘা জমি কিন্তু অনেক। এখন বর্তমান বাজারে, বর্তমান যুগে যদি আমরা 1 বিঘা জমি কিনতে যাই, মানুষ রিম কি বলে, মানে একবারে মানুষ ই হয়ে যায় বোকা, কিনতে পারবো না, হিমশিম খাওয়া যায় মানুষ।
হিমশিম খেয়া জায়গা।
আর এটা তো আমার শ্বশুর কেলা জমি, এজন্য হচ্ছে আমাদের ওরকম কোনো ইয়ে হয় নাই। তো আজকে হচ্ছে এই জমিটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে আসলে আমাদের জমিটা এখানে কতটুকু আর আছে এবং কি নদীর কতটুকু কাছে আমাদের জমি সেইটা দেখাবো। তো মিফতাল আব্বু আমাকে শুধু মানে যখনই ফোন দেয় তখনই শুধু বলে যে আমাদের জমি থেকে নদী কতটুকু দূর আছে আমাকে একটু দেখাও বা আমাকে একটু ভিডিও করে দাও। এই কথাটা সবসময় বলে। আমার বাসুরেরা সবাই কিন্তু বিদেশ থাকে, তারা তিনটা ভাই, তিনটা ভাই বিদেশ থাকে, আর তাদের জায়গা জমি কিভাবে যে নদীতে নিয়ে যাইতেছে ওইখান থেকে শুধু আফসোস করে, এছাড়া আর কিছুই না। আর আমাকে বলে যে একটু ভিডিও করে পাঠাও, আমি দেখতে পারবো দেখার জন্য। তো এই জন্য ভাবলাম আজকে বিকেলবেলা আসলাম দেখানোর জন্য। আর একটা কথা হচ্ছে আমার শ্বশুর তো মারা গেছে। আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমরা এদিকে গোরস্থান আছে, আমরা এই গোরস্থানে হচ্ছে তাকে দাফন করছি, মাটি দিছি। তো সেই গোরস্থানের খুব কাছে কিন্তু আবার নদী চলে আসছে। এখন জানি না আল্লাহ পাক কি আমার শ্বশুরের কবরটা রাখবে কিনা, না নদীতে নিয়ে যাবে, গোরস্থানটা ভাঙ্গে যাবে কিনা, এ হচ্ছে পরিস্থিতি। তো এখন যাই নদীর পাড়ে যাই, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখাই। এদিক দিয়ে চলো, এদিক দিয়ে এই যে দেখেন আশেপাশে বাড়িঘর কিন্তু সব ভাঙ্গা চুর ভাঙ্গা নিয়ে গেছে, কারণ খুব ভয়, মানুষ হচ্ছে আতঙ্কে আছে যে আসলে মানুষ শোয়া অবস্থায় নদী এরকম ভাবে ভাঙে, মানে একদম শুধু নিচের দিক জায়গা। এই হচ্ছে বিষয়। দেখেন কি সুন্দর জায়গা,
এই যে কি সুন্দর পাকা করে ওয়াশরুম দিয়েছে দেখছেন,
এই যে দেখেন কি সুন্দর করে করছে। আর আমাদের এখানকার মানুষ কিন্তু চাইলে বিল্ডিং দিতে পারে প্রত্যেকটা ঘরে ঘরে, কিন্তু দেয় না, দেয় না এই জন্যই।
খুব শৌখিন মানুষ আমাদের এখানকার মানুষ,
এই যে নদী কাছে একটা টিনের ঘর যদি থাকে তাহলে কষ্ট করে সবাইকে মানুষজন নিয়ে ভাঙ্গা এক জায়গায় নিয়ে উঠাইয়া ওই ঘরটা করলে থাকতে পারবো। আর বিল্ডিং তো রাখার মতো কোনো সিস্টেম নাই, বিল্ডিং তো মাটিতে চলে যাবে পানির ভিতরে। এই যে মানুষের গাছপালা বাড়ি ঘর,
যা যা আছে সবাই ফালায় চলে গেছে।
এই যে আমি যেখান দিয়ে হাঁটতেছি এই জায়গা কিন্তু আমাদের। এদিক দিয়ে ঢুকুন। আল্লাহ,
এই যে এই পাশে কিন্তু পাঁচটা বাড়ি একসাথে গেছে, এই যে এই পাশে, ওই পাশে লন, ওই পাশে।
হ্যাঁ এই যে পাশে পাঁচটা বাড়ি আছে, যেমন এই পাশে গাড়ি এখানে রাখলাম
আসলে আমাদের বাড়ি ঘরে ভাঙতেছে, আমাদের বাড়ি ঘর ভেঙে নিয়ে যেতেছে, আর আমরা আসছি আরেক জায়গায়, কারণ এর জমিটা দেখার দরকার লেগে আইছি।
জমি দেখার জন্য আসছি, কারণ আমাদের বাড়ির সাথেও কিন্তু নদী।
আমি কিন্তু এখন ধরে খেয়ে দেখেন, আমি কিন্তু এখন ধরে গোসলও করি নাই, দুপুরে খাওয়ানো খাই নাই, একটা গেঞ্জি আর একটা লুঙ্গি পরে আয় পড়ছি, বুঝছেন? আন্টি কইতাছে তুই লুঙ্গি পরে গেঞ্জি পরে আয়, আমি কি করবো? আমাদের তো আগে হলো দেখে আসি জমিটা, এই যে এখানে যে অবস্থা, মানে আমাদের বাড়ির যে অবস্থা সেটা তো আপনারা দেখতে আছেন কন্টিনিউ। তো যেটা বলতেছিলাম, আন্টির চ্যানেলে আমি আসা হয় না, তো আজকে একটু কথা বলার জন্য আসলাম। আর চেহারাটা রোদে পুড়ে গেছে গা।
এই যে এদিক দিয়ে কি হয়েছে এদিক দিয়ে বাড়ি করতে নিয়া, এদিক দিয়ে কিন্তু কয়েকটা বাড়ি ছিল, প্রায় 5 থেকে 6টা বাড়ি ছিল। একদম ঘুমাইছিল মানুষ, ঘুমের ঘরে হচ্ছে নদী একদম নিচের দিকে নিয়ে গেছে ঘর দুয়ার সহ।
এটা কিন্তু বাজার যাওয়ার রাস্তা ছিল আমাদের।
শুধু খালি মানুষই করছে, নিজের পরনে কাপড় নিয়ে ঘর থেকে বের হচ্ছে, এরকম অবস্থা হয়েছে মানুষের। দিনের বেলা না।
বড়ই গাছ। এই মেয়ে করতেছে দিকটা বস্তা ফেলাইতেছে না, দেখ এই সেটটা কেমনে ভাঙছে। আমরা যেন ওই কোন বাড়িটা দেখে গেছি
নারকেল গাছের পাশে।
ওই পাশে,
এই হচ্ছে এখানে পাঁচটা বাড়ি একসাথে ঢুকে গেছে। ওই যে একটা ভিড়া খালি,
ওই বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, এগুলা না একসাথে নিয়ে গেছে।
এই পাঁচটা একসাথে গেছে। আর ওই যে ভিটা খালি, পুরা ভিটা খালি করে বাড়িটা নিয়ে গেছে। এবারে কিছু নিতে পারেনি, এবারে এই যে এবারে কিছু নিতে পারেনি,
কোন এবারে ঘর দুয়ার সব নিয়ে গেছে নদীর ভিতরে।
সব সব একসাথে। বুঝেন না, এটা সবচেয়ে বড় ড্যাম্পিং এর এটা কত বড় বলে দেখছেন। আর এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ হইতেছে, হাজার হাজার।
ঈদের সময় মানুষ এত বের হয় না, এত ঘুরে না, কিন্তু নদী ভাঙ্গা দেখার জন্য এত মানুষ আসে।
না, নারকেল গাছে নারকেল আছে, সবই আছে। মুরব্বির ওই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন
গাছ গাছালি সব,
এখনো কিন্তু এই এটা নিচে ঘর আছে দুই তিনটা এখনো। এদিক দা কাজ চলমান।
এই যে এই গাছগুলো নিয়ে গেছে মনে হয় আজকে, আজকেও মনে হয় দিকটা ভাঙছে।
হইতে পারে। এই যে ভাঙার স্টাইল দেখছেন,
এই যেটা পড়বো ভিতরে আয় পড়ে যাবো।
এই পাশে তো একই অবস্থা, যে যা পারতেছে সরাইতেছে।
ওই সাইডে কষ্ট করতেছে রে।
আর তো ভাঙে না ওই দিন খেলার পর থেকে, না একটু ভাঙে নাই, পানি কমছে কিন্তু ভাঙছে আজকে পোলেন মোল্লা, ভাঙার সম্ভাবনা আছে।
বড়ি গাছ আছিল তো, পড়লে বড়ি গাছটা ভাঙছে।
বড়ই গাছ আছিল, ওই যে ভিতরে গেছে গা।
ওই যে বড়ি গাছ।
এবারে কার আসলে?
এটা কি ভাঙছে হেন দিয়া?
এবারে আপনি গেছিল?
না, আমাগুলো ওই যে ওই বাড়ি আমরা আগের ভাঙ্গা গেছি গে।
আরে
আগে ভাঙছিল,
আর 5 বছর আগে ভাঙলো না একবার, ওই
ও সেই ভাঙনি
হে ভাঙে গেছে নাকি?
ভাঙ্গা আমরা এখানে আসলাম, হিন্দু চলে গেছি।
ভালোই করছে, দূরে যাওয়া ভালো।
আমি
এখান করে অনেক বড় ঘর গেছে 4-5টা একসাথে, কিছু নিতে পারে না, তিনটা গেছে গা।
তিনটা গেছে।
এই বড়ই গাছটা আজকে কোথায় ছিল?
বড় ঘর আসলে একটা ছোট আছে দুইটা, আর ছোট আছে তিনটে, ওই বাড়ি ঘরে একটা গেছে আবার ছোট।
আরে ছোট একটা গেছে গা, কিছু বলে নিতে পারে না, ঘুমে চোখে গেছে।
হুম হুম না ঘুমোতে গেছে না, মানে বৃষ্টি আসলো,
হ্যাঁ বৃষ্টি তো জানে কি, ওদিন রাত অনেক বৃষ্টি ছিল।
সরাই হাঁটতে পারে না, মানে চারটে বেড়া সরাইছে।
সরাই হারতাম নাই বৃষ্টির মধ্যে কি
না না এমনি তো ওইটা আমি ঘুমের টাইম, পুরা ঘুমের টাইম ওই টাইমটা।
ওইটা মেয়ে কি মানুষ ঘুমাতে নুটে ডাক পাচ্ছে মানুষ আয় না, আবার বৃষ্টি না।
মানুষ ঘুমাই থাকে না,
বৃষ্টি না হলে ডাকপালা আসতো, হুইসেল দিত মানুষ আইতো, মানুষ না হলে এই গড়বড় কেমন সরে?
মাল সামান সরাইছে, ওই সুখে সালমারি আসলো, হেঁটে সরাইছে, চারটে বেড়া সরাইছে, আর কিছু সরাইছে নিচে পাড়াতে না আসলো, চাল আসলো, সিঁড়ি চাল আসলো, রান্দার এদের ওদের বেড়া আসলো।
আহারে
সরাই হারতাম নাই।
আর ঘর কারামি ঘর না, ওই তো
বড় বড় ঘরটি না,
ওটি সুড়াইতে
বড়
ওই ধরুন
মানুষ লাগে।
খাম, একটা খাম মনে করো, একটা খাম এই যে 12 হাত
ওই যে পাকা পাকা ওই যে পাকা টাইস করে ঘরটা, ওই যে
একটা বেড়াই নিয়েছে 17 জন
উঁচা,
হ্যাঁ,
একটা বেড়
17 জন মেশিন নিছে।
লোহা কাটে বেড়ানো।
এরপর কুতা কুতি লেগে আছে।
ওনার ঘরে আছে অন্তরে।
আল্লাহ রে, আরে আমাকে তো পোলের মোলা আজকে শেষ।
ওখানে আবার আমি
কাজ হয়ে গেছে গামনে গোপাল ওরে।
তখন এই যে গাঙ্গাই বছর তার বাড়ি করে ঘর দিয়েছি খানা রেখিয়া ওখানে জমি কিনে বাড়ি করতেছে।
এই জায়গাটা অনেক মানুষ আইছে দেখার জন্য, এই জায়গাটা আসলে অনেক মানুষের ভয় লাগাই দিচ্ছে। এই ঘাট থেকে শুরু হয়েছে, এই জায়গাটা একদম ভাঙতেই আছে, ভাঙতেই আছে।
আজকে বাংশ ওই ধারে বলে
পোলেন মোলা, পোলেন ভাঙছে,
আজকে আসে এখানে ভাঙছে
অল্প বাংশ
হ্যাঁ, বেশি ভাঙে না, তারপরে মোটামুটি খারাপ ভাঙে নাই না।
ও যা ভাঙছে
এরকম দুদিন ভাঙ্গা ওখানে যে গাং যাবো
হ্যাঁ,
হয় খালদা বেরিয়ে যাবো।
মালদা বাড়ি গেলে তো সমস্যা,
আল্লাহ যদি এবছর রক্ষা করে তাহলে বাকিটা আল্লাহ ভরসা।
প্রত্যেক বছরই ভাঙে।
সেদিন তো আমি আর গড্ডা যখন নিয়ে গেল গা,
হুম
কত মানুষ কান্তাছে।
আমরা কইলাম কি সাইড তুই গড্ডা ভাঙ্গে হেলা, এই রিক্সের মধ্যে থাকিস না রে, সুখে সালমার দিয়েছিল আর ঘরের ভিতরে ঢুকাইল।
আহারে, মনে করছে
হ্যাঁ, একবার বাইর করছিল মানুষ, কনে বাইর করছিল, আবার নিয়ে ঘরে ঢুকেছে।
এ বই না যাইব গা,
সেদিনকে বাংলার কিচ্ছু নিতে পারতো না, মানুষ কইছিল, কই মানুষ কইছিল সরাই এলা ঘর
সরাই হালাইলো। এই যে গান আর এই যে মানুষ থাকতে
কই হ্যাঁ, এই যে গনের যে পড়ছে, এটা নিচে পড়ছে তো।
এক গান কোন মন্দ ডুম দিছে।
ডোনাইছে এক সাইড, ডোনাই ডোনাই ভাঙছে, হেন্দাই ঢোকে।
চোখ বুঝে মনে করো বাংতে থাকে হুম করে ঘুম যাইতে থাকে সেই বরাবরই যায়।
হ্যাঁ
আবার মনে হয় ওষুধ তুমি ফালতা যাওয়ার পরে যায় ভাঙছে, আবার মনে করো দৌড়ে এমন দেবো।
এই
কে এম করে পাখি মানে?
হাতে চাবি কিন্তু গাঙ্গের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, এই যে তোমার
বুড়বুড় করে একবারে নিচে থেকে আসে পড়ে জায়গা আমরা কাড়াল কুড়ালে তো আর ই হয় না।
ওটা কি ঘর কি পাকা না ওই বাড়ি কার এই নেশার ঘর ভেঙে গেলেছি। হ্যাঁ, এমনি কি পাকা দেখা যায়?
ভাঙবো না, ডর না, তাড়াতাড়ি তাড়াহুড়া করে কি দরকার নেই। আর এই সাইডে ওইদিকে যাই,
পাতলো ভাঙা দেখ না, এন্ড একটু খাবার দাও, ওখান একটু খাবার দাও, এন্ড একটু খাবার দাও, ওখান
তার এখন কোনো স্টাইলই নেই।
এই যে জায়গা দিয়ে ভাঙে নাই,
একটু। কুত্তা না হলে খাবলা কুত্তাও কলম বাড়ছে আর এবারে দেখা গঙ্গন মা কুত্তা না হলে আর যে মনে করেন কুত্তা বাড়ছিল, কুত্তা একটা বুঝে সামনে মেরে গেছে।
এই জায়গাটা কিন্তু ভাঙে নাই দেখেন। হ্যাঁ হ্যাঁ, অনেক
আর কুত্তা একটাও নাই এই কুত্তার কারণে
কিন্তু ভাঙে নাই, ওই পাশ দিয়ে আবার মানে এরকম ভাবে ভাঙছে, যে সাইডটা ভাঙছে তো
এই যে পুরো ঢেউ, আপনি বুঝবেন একদম। এই যে হলো সোজা, এটা হলো সোজা, আমি দেখাই।
হ্যাঁ সোজা হিসাব করলে দেখ গাঙ্গের মধ্যে,
এই যে হলো সোজা, এখান থেকে গাঙের মধ্যে কিন্তু আমরা এখন দাঁড়ানো। তো কি দেখলেন মানুষের আত্মনাদ,
আর এই সাইড দিয়া এই সাইডটা আবার ভাঙে। মানুষের ঘর বাড়ি সব ভাঙ্গা নিয়ে গেছে গা।
ঘুমেছে খেয়া
ঘুমের চোখে মানুষ ঘুমের ঘরে আসিল, মানুষ ঘুমেছিল, সেই অবস্থায় মানুষ ঘর নিয়ে গেছে গা, একদম মানে কিছুই ধরে রাখতে পারে না।
এ বিয়াই আর কষ্ট করুন আপনার কই নেওয়াই।
কাজ চলতেছে,
আর এদিক দিয়ে এখনো কাজ চলতেছে, কিন্তু চললে কি নদী ভাঙ্গা কমে না, একদিন ভাঙ্গে এদিক দিয়ে, আরেকদিন ভাঙ্গে আরেক।
মানুষের পাগল বানায় লাইতেছে।
আজকে এদিক দিয়ে ভাঙ্গে নাই মনে হয়, ভাঙছে আজকে এদিক দিয়ে, আজকে ভাঙছে আমাদের ওই দিক দিয়ে, কল্যাণতলা কান্দে ভাঙছে।
না না, আজকে তোমাকে দেখি ভাঙছে না, বেটারও কাজ করতে করতে পাগল হয়ে গেছে।
এই যে বাড়ি ঘর সব ভেঙে গেছে। কি সুন্দর বাড়ি ঘর আছে দেখা যায়, এটা এটা ওইটা না। তো এখান দিয়ে হচ্ছে দেখলাম, দেখা শেষ। এখন হচ্ছে আমাদের জমির মাথা যেটা, ওইখানে যাবো, ওইখান দিয়ে দেখি কতটুকু ভাঙছে। তো এই যেগুলো কিন্তু সব বাড়ি ঘর। এই যে দেখছেন, এই যে একটা সদন করবো, এই যে এটা করবো।
সব নিয়ে গেছে গা, কিচ্ছুই নাই। তোমার বাড়ি নিছি নি তুই একটা? হ্যাঁ হ্যাঁ,
উনি সামনে ভিডিও করলে তো আমার ভিডিও গ্রান্টেড হবে না, ওনার ভিডিওতে তো আমাদের কাজ করতে হবে।
এখন হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি, কারণ সূর্যের আলো ডুবে গেছে। বাসায় যাইতেছি, আজকে এতটুকুই দেখলাম।
আপনার বাড়ি কোনটা ছিল? এটা না নিতে পারছেন না কিছু? এই পাশে যে কাউ কিছু নিতে পারবো না, গ্যাস কাল সব বেশি চালাইছেন। আরে না ঠান্ডা হলে থাকতো নি।
হ্যাঁ,
দাদা চাবি কো?
চাবি রাখবো, চাবি ফেলাইবো না। আমাদের দেখা সব শেষ, এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এ হচ্ছে মুস্কান, দাঁড়া একটা ছবি তুলি। মুস্কান দেখ পলাশ গাড়িতে তাকাও, এই জাম্মু বেজার কে?